হাই হ্যালো, অনেকেই আমাকে কমেন্টস করে বলেছে যে বাড়িতে আলুর পকোড়া তৈরি করলে সেটা একদমই মুচমুচে হয় না। তাহলে চলুন কোন পদ্ধতিতে আলুর পকোড়া করলে সেটা একদম মুচমুচে হবে আর অনেকক্ষণ মুচমুচে থাকবেও সেটাই আপনাদের সাথে শেয়ার করে নিই।
আর এই আলুর পকোড়া তৈরি করার জন্য অবভিয়াসলি আলুই লাগবে, তাই কিন্তু এখানে আমরা তিনটে আলুকে ভালো করে খোসা ছাড়িয়ে গ্রেটারের মোটা অংশটা দিয়ে ভালো করে গ্রেট করে নেব।
এই আলুর পকোড়া ক্রিস্পি করার জন্য কিন্তু একটা ট্রিক্স আছে, একদম ভিডিওটা শেষ অবধি দেখলে কিন্তু তোমরা সেটাকে জানতে পারবে, তাই ভিডিওটাকে একদম স্কিপ করো না। এদিকে কিন্তু আলুটার খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার কিন্তু আমরা একটা ঝাঁঝরি নিয়ে নিয়েছি। এই ঝাঁঝরি যেটা বড় দিক রয়েছে সেইটাতে আমরা আলুটাকে একদিক করে খসে নেব, যাতে আলুটা এরকম একদম পাতলা পাতলা হয়ে বেরিয়ে আসে।
আলুটা ঘষে নেওয়ার পর কিন্তু জল দিয়ে বেশ কয়েকবার ভালো করে ধুয়ে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত পুরো পরিষ্কার জল বেরিয়ে আসছে। তারপর আলুর জলটা ভালো করে চিপড়ে একটা পাত্রে নিয়ে আমরা দিয়ে দেব তিন চামচ কর্নফ্লাওয়ার। আমরা তিনটে আলু নিয়েছি, তার জন্য তিন চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম এর মধ্যে। এবার ওপর থেকে দিয়ে দেব কিছুটা গোলমরিচের গুঁড়ো আর স্বাদ মতো লবণ।
আর দিয়ে দিয়েছিলাম একটা ম্যাগি মশলা, এতে কিন্তু এতে আরও স্বাদ আসে। এরপর আলতো হাতে এটাকে মিশিয়ে নিতে হবে।
এবার আসি আসল কথায়, কিভাবে করলে এটা খুব মুচমুচে থাকে। এর জন্য কিন্তু তোমাদের কাছে যেরকম পাত্র আছে, আমার কাছে তো এইরকম একটা পাত্র ছিল, তার মধ্যে আমি এটাকে দিয়ে দিয়েছি। আর তোমাদের সবার বাড়িতেই কিন্তু বরফ জমানো ট্রে থাকে, তার মধ্যেও তোমরা এটা করে নিতে পারো। এইগুলো সব এভাবে রেখে কিন্তু আমি ডিপ ফ্রিজে আধ ঘন্টা রেখে দেবো।
ডিপ ফ্রিজ থেকে বার করার পর দেখতেই পারছো এগুলো জমে গেছে। এবার এগুলোকে ছাঁকা তেলে লাল লাল করে ভেজে নিলেই আমাদের আলুর মুচমুচে পকোড়া একদম তৈরি। তাহলে দেখেছেন তো আজ কত সহজেই আপনাদের আরও একটা নতুন রেসিপি শেয়ার করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই।